والصلاة والسلام على من لا نبي بعده. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. قال الله تعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, আল্লাহ তাআলা ভালো রাখছেন। সম্মানিত দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা আজ সূরাতুল মুলক তেলাওয়াত করব এবং এর বাংলা অর্থ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমরা প্রথমে সূরাতুল মুলক, এই সূরা সম্পর্কে কিছু ফজিলাত, এই সূরার গুণ, এ বিষয়ে কিছু কথা আমরা আলোচনা করব। সূরাতুল মুলক হলো 29 নম্বর পারার প্রথম সূরা। আমাদের সুমন খান ভাই আমাদেরকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি লাইভে এত দেরি করে আসেন কেন? আমাদের সুমন খান ভাই আমাদেরকে বলছে, ভাই আসলে আমরা ছোট্ট একটা দোকান চালিয়ে থাকি, এজন্য সেটা বন্ধ করার পরে বাসাতে এসে আপনাদের সাথে কিছু কথা আমরা আলোচনা করি।
সুমন খান ভাই, ওয়ালাইকুম সালাম। আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আপনি আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা খুবই গুরুত্বপূর্ণ আজ কিছু কথা আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। সূরাতুল মুলক হলো 67 নম্বর সূরা, এতে 30টা আয়াত আছে। এই সূরা অনেক বড় ফজিলাত ও গুরুত্ব হাদিসে বর্ণিত হয়েছে। সূরা মুলকের প্রথম ফজিলাত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা মুলকের প্রথম ফজিলাত যে ব্যক্তি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার কবরের আযাবটা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে যার আয়াত 30টি। তো একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে সূরাতুল মুলক কবরের আযাব থেকে মানুষকে রক্ষা করবে। তাহলে আমরা সূরাতুল মুলকের প্রথম ফজিলাত পাইলাম যে কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করবে এবং আমাদেরকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলাত হলো কিয়ামতের দিন সূরাতুল মুলক তেলাওয়াতকারীকে সুপারিশ করবে। যে ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তেলাওয়াত করার কারণে কিয়ামত দিবসে এই সূরা সূরাতুল মুলক ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে কিয়ামত দিবসে। 3 নম্বর ফজিলত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরাতুল মুলক তেলাওয়াত করতেন। আমরা যেন সূরাতুল মুলক তেলাওয়াত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। 4 নম্বর হলো আল্লাহ তাআলার ক্ষমতা, রাজত্ব স্মরণ করায়। এই সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, আল্লাহর রাজত্ব, এটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, মনে করিয়ে দেয়। সুতরাং এই সূরাতুল মুলক আমাদের জন্য খুবই দামি, খুবই সম্মানিত, খুবই মর্যাদাবান সূরা। 5 নম্বর হলো ফজিলাত, নিয়মিত আমলের মাধ্যমে সওয়াব বৃদ্ধি। এই সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব বৃদ্ধি করতে থাকেন। তাহলে আমরা 5টা ফজিলাত পাইলাম। 1 নম্বর হলো কিয়ামত দিবসে ওই কবরের সুপারিশ, কবরের আযাব মাফ। 2 নম্বর হলো কিয়ামতের সাফায়াত করবে, সুপারিশ করবে। 3 নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সূরাতুল মুলক তেলাওয়াত করতেন। 4 নম্বর হলো এই সূরাতুল মুলক আল্লাহ তাআলার রাজত্ব, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ যে বিশাল মহান, সেটা আমাদের সামনে তুলে ধরে। 5 নম্বর হলো নিয়মিত তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় সওয়াব বৃদ্ধি করতে থাকে, সুবহানাল্লাহ। এজন্য প্রতিদিন ঘুমানোর আগে সূরাতুল মুলক তেলাওয়াত করার অভ্যাস, পরিবার ও সন্তানদের শেখান, অর্থ বুঝে তেলাওয়াত করার চেষ্টা করুন। তাহলে আমরা সূরাতুল মুলকের সংক্ষিপ্ত ফজিলাত আপনাদের সামনে আমরা পেশ করলাম। এরপরে আমরা সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা, সুমন খান ভাই বলছে যে আয়াতুল কুরসি, ভাইয়া আয়াতুল কুরসির অর্থটা বলেন আমাদেরকে। সুমন ভাই, আয়াতুল কুরসি, কুরসি শব্দের অর্থ হলো চেয়ার, আয়াত শব্দের অর্থ হলো নিদর্শন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে মুআল্লাতে তার সিংহাসনে তার চেয়ারে যে বসে আছেন, সেটার কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা বলেন, <clears throat> Bangla অর্থ, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহ তাআলা সারা জীবন জীবিত থাকেন, এজন্য আল্লাহকে বলা হয় চিরঞ্জীব, চিরস্থায়ী। তিনি সারা জীবন স্থায়িত্ব থাকবেন, আল্লাহ তাআলার কোনো ধ্বংস নেই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তাকে ঘুম স্পর্শ করে না, তন্দ্রা স্পর্শ করতে পারে না, এমনকি নিদ্রাও নয়। তাহলে তার ঘুম আসে না, কষ্ট অনুভব হয় না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে আল্লাহর সুপারিশ ছাড়া, তার অনুমতি ছাড়া, তার অনুমতি ছাড়া কোনো কিছু হয় না। আসমান জমিনে যা আছে, আমরা যে আসমানে চাঁদ দেখতে পাই, চাঁদ কিন্তু আলাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতে, সূর্য আলাদাই আল্লাহর অনুমতিতে, আবার সূর্য ডুবে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতে। অর্থাৎ আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতেই হয়। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এবং পিছনে যাহা কিছু আছে সব কিছু তিনি দেখতে পান। আল্লাহর সামনে যা আছে দেখতে পান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেছনে বলতে মনে করেন যে সাগরের অতল গহীন তলদেশ, যেখানে মানুষের দৃষ্টি যায় না, এমনকি অন্ধকার রাতে যেখানে মানুষ দেখতে পায় না, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান, সবকিছু তার সামনে। আর যা কিছু হয় সব কিছুর উপর আল্লাহ তাআলা জ্ঞাত আছেন, জ্ঞান রাখেন। এরপরে আর তার সিংহাসন সমস্ত আসমান জমিনে বেষ্টনী করে রেখেছে, পরিবেষ্টনী করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিংহাসনে বসে আছেন, এই সিংহাসন এত বড় যে আসমান জমিন সব জায়গাগুলি আল্লাহ তাআলার সিংহাসন দ্বারা বেষ্টনী করে রেখেছে। আর আসমান জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধরা, তার কবজায় নিয়ে আসা কোনো কঠিন বিষয় নয়। তিনি সর্বোচ্চ ও সর্বাপেক্ষা মহান। আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা আমাদেরকে জানিয়েছেন। সুমন ভাই প্রশ্ন করেছেন, ভাই শিরিক কয় প্রকার, শিরিক সম্পর্কে জানতে চাই, যতটুকু জানি না এতটুকু বলেন। ও ভাই, শিরিক মূলত হলো শিরিক দুই প্রকার, শিরিকে আকবার আর শিরিকে আসগার, অর্থাৎ বড় শিরিক আর ছোট শিরিক। বড় শিরিক যেগুলা করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, বেঈমান হয়ে যায়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার সাথে শিরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র ইবাদত পাওয়া যোগ্য, কিন্তু আল্লাহর সাথে অন্য কেউ ইবাদত করা। এমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক, এটাকে বলা হয় বড় শিরিক। আর ছোট শিরিক এমন আছে যেগুলো আমরা করে ফেলি, শিরিকগুলো আমরা, ছোট শিরিকগুলো আমরা করি কিন্তু নিজেরাই বুঝতে পারি না। এজন্য এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
তাহলে শিরিক সম্পর্কে আমরা জানলাম যে শিরিক মূলত হলো দুই প্রকার। একটা বলা হয় শিরিক আকবার, যেটা বাংলাতে বলে বড় শিরিক, আর একটা বলা হয় যে শিরিকে আসগার, ছোট শিরিক। শিরিকে আকবারের ভিতরে যেগুলো আছে, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করা, চাওয়া। আল্লাহ সন্তান দিতে পারে, অন্য মানুষকেও মনে করে সেও সন্তান দিতে পারে, শিরিক আকবার। পীর, দেবতা, মুফতি এদেরকে ইবাদত করা, পীর, দেবতা, মুফতি এদেরকে ইবাদত করা বড় শিরিক। বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, বড় শিরিক। আর শিরিকগুলা করলে ঈমান নষ্ট হয়ে যায়। আর শিরিক করলে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে সে ব্যক্তি জাহান্নামে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। শিরিক আসগার, শিরিকে আসগার মূলত এটা বড় শিরিক নয়, কিন্তু অত্যন্ত বিপজ্জনক শিরিক। যেমন লোক দেখানোর জন্য ইবাদত করা, এটা শিরিক আসগার। ইবাদত কিন্তু আল্লাহর জন্য করতে হবে, কিন্তু লোক দেখানোর জন্য অনেকে করে। আমাদের সুমন খান ভাই বলছেন, না জেনে আমরা অনেক শিরিক করে ফেলাই। ঠিক। এরপরে শিরিক আজগারের মধ্যে আরেকটা আছে যে তাবিজ কবজ করা। এই শিরিক আজগার করলে আমাদের ফলাফল আমল নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে বড় শিরিকের দিকে এতে যেতে পারে। এজন্য শিরিক আকবার এবং শিরিকে আজগার দুইটা শিরিক থেকে বেঁচে থাকা। আর একটা শিরিক আছে হলো শিরিকে খফি, যেটাকে বলা হয় গোপন শিরিক। তো শিরিক মূলত দুই প্রকার, সেখান থেকে ভাগ করে বলা হয়েছে এবং ভাগ করা হয়েছে। এটাকে বলা হয় শিরিকে খফি, গোপন শিরিক। অন্তরে আল্লাহ চেয়ে মানুষের ভয় বা ভরসা বেশি হওয়া, গোপন শিরিক। অন্তরের ভিতরে আল্লাহ চেয়ে মানুষকে ভয় করা, পুলিশকে ভয় করা, প্রশাসনকে ভয় করা, সরকারকে ভয় করা, গোপন শিরিক। এটা শুধুমাত্র সেই জানে, অন্য কেউ বুঝতে পারে না, জানতে পারে না।
এরপর আরেকটা হলো গোপন শিরকের মধ্যে যে ইবাদতে মানুষের প্রশংসা করানো, যে আমি ভালো করে ইবাদত না করলে মানুষ প্রশংসা করবে না, এটাকে বলা হয় শিরকে খফি। এজন্য এই শিরিক থেকে বেঁচে থাকা। শিরিক আকবার হলো মানুষের ঈমান নষ্ট করে, আজকের আমল নষ্ট করে, আর খফি শিরিক হলো অন্তর ধ্বংস করে। তাহলে একটা হলো ঈমান নষ্ট করে, আর একটা হলো আমল নষ্ট করে, আর একটা হলো অন্তর নষ্ট করে। এজন্য শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। শুনবে আর কোন বিষয় জানতে চান? তাহলে আমরা সূরাতুল মুলক তেলাওয়াত করছিলাম এবং আপনাদেরকে অর্থ শোনাচ্ছিলাম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুণ্যময় যিনি, পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। সব কিছুর উপর সর্বশক্তিমান হলো আল্লাহ। আল্লাযী খালাকাল মাউত, তিনি মউত সৃষ্টি করেছেন, আল হায়াত, জীবন সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদের পরীক্ষা করতে পারেন যে তোমরা কি কত ভালো উত্তম আমল করতে পারো। ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, পরাক্রমশীলশালী, তিনি ক্ষমতাময়। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'িল বাসরা হাল তারা মিন ফুতুর। তিনি সপ্তম আকাশের স্তরে স্তর সৃষ্টি করেছেন। তুমি করুণাময় আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না, আবার দৃষ্টি ফেরাও কোনো ফাটলও দেখতে পাবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে আমরা কেউ কখনো ভুল খুঁজে পাবো না,
যাও পিছন নগর যাও কিছু।
কোনো ত্রুটি দেখতে পাবো না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস নিয়ে আসা। সম্মানিত দর্শক, আমরা সূরাতুল মুলকের আমাদেরকে সুন্দর প্রশ্ন করেছেন যে বেদাত কিভাবে বুঝবো। ভাই, বেদাতটা বুঝবো কেমন করে সেটা বেদাত?
বলেন যে নিয়ে গালগালাজ করবেন না।
ভাই, বেদাত বিষয়ে গতকালকে আমরা আপনাদের সামনে কিছু কথা সামান্য করে বলছিলাম যে বেদাত শব্দের মূলত অর্থ হলো নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু সৃষ্টি করে সেটা ইবাদত মনে করা, এটা ইবাদত, এটা সওয়াব হবে এটা মনে করে নতুন কিছু সৃষ্টি করে এটা মনে করার নাম হলো বেদাত। অর্থাৎ ইসলামের শরীয়তে এমন কোনো বিষয় নেই, আবার সেই বিষয়টা আপনি সওয়াব মনে করে আদায় করতেছেন, এটা বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম ও প্রথম যুগের মুসলমানদের আমলে যা দ্বীনের অংশ ছিল না, পরে সেটাকে সওয়াব ও ইবাদত মনে করে দ্বীনের অংশ হিসেবে চালু করাকে বেদাত বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলে, তাবেঈদের আমলে যে আমলটা ছিল না, পরবর্তী সময়ে সে আমলটা সওয়াব মনে করে আমল করার নাম হলো বেদাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন যেটা আমার দিনের মধ্যে নেই, হ্যাঁ, যেটা আমার দিনের মধ্যে নেই, কিন্তু এমন জিনিস দিনের মধ্যে চালু করে দেওয়া, তা প্রত্যাখ্যান, তা গৃহীত হবে না, তা পছন্দনীয় নয়। হাদিস শরীফে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো বেদাত, আর প্রতিটা বেদাত গোমরাহি। বেদাতের বৈশিষ্ট্য হলো যে কোরআন ও সহিহ হাদিসে প্রমাণ নেই। বলছি ভাই, তাহলে মিলাদ করা কি বেদাত? ভাই যদি আমি বেদাত বলি তাহলে অনেকে বলবে যে হুজুরে, এজন্য আপনি বুঝে নিতে হবে, জ্ঞানী বুঝে ইশারায়। বেদাতের বৈশিষ্ট্য হলো যে কোরআন এবং সহিহ হাদিসে নেই, প্রমাণ নেই, সওয়াবের নিয়তে করা হয়। এজন্য যেটা বেদাত সেটা ছেড়ে দেওয়া। ভালো সঠিক সুন্নত ফরজ ওয়াজিব আমল আমরা করে পারতেছি না। মনে করেন যে ফরজ হুকুম, ওয়াজিব হুকুম, সুন্নত হুকুম, এটাই আমরা আদায় করে পারতেছি না, তাহলে নতুন আদায় করবো কখন? বিদআত করতে গেলাম কেন? বিদআতের উদাহরণ, নির্দিষ্ট দিন তারিখে বিশেষ নামাজ বা ইবাদত বানানো, অর্থাৎ নির্দিষ্ট করে নেওয়া। ইবাদতে এমন আমল যোগ করা যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। ধর্মীয় অনুষ্ঠান এমন নিয়ম বানানো যা শরঈ দলিল নেই। এজন্য বিদআত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। সুমন খান ভাই, আপনি আশা করি আপনি বিদআতের বিষয়ে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম এলেম বুঝদান করেন, আমিন। আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করছি।